আশা করি সবাই ভালো আছেন। সো আজকে রাত 11টা বাজে বসছি। যাই হোক, আমি ঘুমায় যাব। আমি নর্মালি 10টা 11টার পরে জাগনা থাকি না। সো হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছেন সবাই। সো আজকে আমি আলোচনা করব ছোট্ট একটা ব্যাপার নিয়ে। নর্মালি যে আমরা আসলে যে freelancing করি বা freelancing বলি, আসলে ফ্রিল্যান্সার হওয়ার কী কী সুবিধা। ফ্রিল্যান্সার হওয়ার অনেক অনেক সুবিধা রয়ে গেছে। এর মধ্যে 7টা টপ নচ সুবিধা যেটা না বললেই নয়, আপওয়ার্ক এটা আলোচনা করছে তাদের ব্লগে। সো একটা রিসোর্স এবং ব্লগ আছে যেখানে তারা রেগুলার বিভিন্ন ব্লগ পোস্ট করে। সো এটা নিয়ে আমি ঘাঁটতেছিলাম, তো ঘাঁটতে ঘাঁটতে এই জিনিসটা পাইলাম, ভাবলাম যেটা বাংলাতে আলোচনা করি। So one of the most important benefits যেটা আপওয়ার্ক আলোচনা করছে হচ্ছে মোর ফ্রিডম। যেমন এখন তারা বলছে যে one of the advantages of being a freelancer is that you have much more freedom than when you work for someone else. যে আমরা আসলে খুব স্বাধীনতা প্রিয় মানুষ, কিন্তু আমরা যখন চাকরি করি তো নর্মালি তো স্বাধীনভাবে থাকি না, থাকতে পারি না। সো যখন আপনি একজন ফ্রিল্যান্সার হবেন বা আমি যদি ফ্রিল্যান্সার হই, তাহলে কি হবে, আমি স্বাধীনভাবে কাজ করতে পারবো। একটা স্বাধীনতার সাথে একটা আমার স্বাধীনতা খুব বেড়ে যাবে, কারণ আমার সকাল 9টার দিকে উঠে অফিসে যেতে হবে না, আমার ঠিক 5টার মধ্যে অফিস থেকে ক্লক আউট করতে হবে না, আমার রাত্রে টাইমলি আমার ঘুমানোর মতো ঘুমাইতে হবে না, মানে আমি আমার টাইম আমি আমার স্বাধীন মতো চলতে পারবো। তার মানে এটা না যে অফিসের কাজ করলে আমি স্বাধীনভাবে চলতে পারবো না, ব্যাপারটা এরকম না। বাট freelancing য়ের মধ্যে একটু বেশি স্বাধীনতা রয়ে গেছে তুলনামূলকভাবে। সো নাম্বার 2 যেটা তারা আলোচনা করছে, flexible hours. The ability to set your own hours can be particularly attractive. If you have kids, you might choose to do your work while they are in school, after they have gone to bed. So এখানে ফ্লেক্সিবল আওয়ার বলতে তারা বুঝাইছে যে আমি আমার সুবিধা মতো সুবিধা সময় কাজ করতে পারবো। সাপোজ আমার বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে আমি স্কুলে দিয়ে আসলাম, তার স্কুলে দিয়ে আসার পর আমি কম্পিউটারে বসলাম, কম্পিউটারে বসে কাজ করলাম। এই যেমন আমি এটা তো আর আমি চাকরি করা অবস্থায় পারবো না, ঠিক না? অথবা আমি রাত্রেবেলা আমি সারাদিন বাচ্চাদেরকে সময় দিলাম, তো তাদেরকে ঘুম পড়ানোর পরেও আমি কাজ করতে পারবো। এই যে একটা ফ্লেক্সিবল আওয়ার্স, এটা one of the most important benefits ফ্রিল্যান্সারদের জন্য। তারপর সেলফ ম্যানেজমেন্ট নিয়ে কথা বলছে যে as a freelancer you are your own boss, you choose your workload, your schedule, your dress code and every other aspect of how you run things. যে সেলফের ব্যাপারে, যে ব্যক্তিগত স্বাধীনতা বা ব্যক্তিগত চালচলন, যে একজন ফ্রিল্যান্সার তো নিজস্ব বস নিজেই হয়, মানে তার তো কোনো বস থাকে না যার আন্ডারে আমার কাজ করতে হবে। সো আমি কখন কি করব আমি নিজে শিডিউল করব, আমি কাজ বেশি করব না কম করব, এটা আমার ব্যক্তিগত ব্যাপার থাকবে। ইভেন পুরো চলার পথে আমার মানে প্রফেশনাল লাইফে চলার পথে আমি নিজের ব্যাপারে নিজে ডিসিশন নিতে পারবো এবং আমার ম্যানেজমেন্ট আমি নিজেই করতে পারবো, এটা আলোচনা করছে। তারপর তারা একটা সুন্দর জিনিস আলোচনা করছে, লোকেশন ফ্লেক্সিবিলিটি। সো এখানে তারা বলছে because you are not beholden to a single company or boss, you may be able to choose to live anywhere as a freelancer. So আমার মনে করে এটা তো মনে হয় মজার জিনিস, এটা তো আসলে আমরা সবাই জানি। আমার মনে আছে আমি একবার 2000 কত সালে, 11 সালে, হ্যাঁ 11 সালে, তো তখন ফ্রিল্যান্সার, তখনও ফ্রিল্যান্সার ছিলাম আমি, হ্যাঁ ওডেস্কে কাজ করতাম, তখন ওডেস্ক ছিল। তো নর্মালি তখন আমি 11 সালে একবার কী করলাম, নানুবাড়ি গেলাম। তো নানুবাড়ি যাবো, নানুবাড়ি গিয়ে এখন আমার একটা হঠাৎ মেসেজ দেখলাম যে বাইরের একটা কাজ আসছে। তো তখন কি করব, তখন তো নেট পাওয়া নিয়ে খুব কঠিন, তখন ডিজুস মিজুস মনে হয় ছিল। তো এক বড় ভাইয়া ছিল সুমন ভাইয়া, তো ওনার ওইখান থেকে আমি সিম নিয়ে বা কীভাবে যেন আমি নেট অন করে বাইরের কাজের রিপ্লাই দিছিলাম যে আমি একটু হলিডেতে আসি বা ভ্যাকেশনে আসি, আমি দুদিন পর তোমার কাজটা শুরু করে শেষ করে দিব। তো বাইরেও মাইনা গেছিলো। এবং আমার এখানে বলার উদ্দেশ্য যে আমি অ্যাটলিস্ট মেসেজের অ্যান্সারটা দিতে পারছি। আসলে আমি চাইলে ওই বাকি যে 2 দিন আমি নানু বাড়িতে ছিলাম কাজ করতে পারতাম, কিন্তু করি নাই কেন, ঘুরতে আসছি, দরকার কাজ করার। ঠিক। আর এখানে যেটা আলোচনা করছে ওইটা হইতেছে যে আমি কেউ ফ্রিল্যান্সাররা যদি বাইরেও যায়, সাপোজ কেউ সৌদি আরবে গেল বা সে দুবাই গেল, কোনো কাজে গেল, সো সে সেখানে বসেও সারাদিনের মধ্যে সে তার নিজের নির্দিষ্ট সময় করে কাজ করতে পারবে। তো লোকেশন ফ্লেক্সিবিলিটিটা ফ্রিল্যান্সারদের জন্য রয়ে গেছে। তারপর compensation and earning control. As a freelancer there is no need to ask your boss for a raise. You set your own rates, you also choose how much you work to take on. So এখানে কম্পেনসেশন অ্যান্ড আর্নিংয়ের ব্যাপারটা হইতেছে নিজের আন্ডারেই রয়ে গেছে। তো আমার কোনো আলাদা কোনো আমার বেতন বাড়ানোর জন্য অ্যাপ্লিকেশন করতে হবে না, প্লাস আমার বসকে তেল মারতে হবে না যে আমার <laughs> ইটা বাড়ায় দেন, স্যালারি বাড়ান, এই করেন সেই করেন, লাগবে না। আমি যদি freelancing মার্কেট প্লেসে কাজ করি, লাইক আপওয়ার্ক হোক বা ফাইভার হোক বা freelancer.com হোক বা পিপল পার আওয়ার হোক, আমি নিজস্ব রেট নিজে দিব। তো এবং এটা আওয়ারলি $10 হোক, $20 হোক, $5 হোক বা $1 হোক, আমার যেটা মন চায় আমি সেভাবে রেট চুজ করে কাজ করতে পারবো। সো এটা ডিপেন্ড করতেছে আমার সেট করা রেটের উপর। তারপর আলোচনা করছি ইমপ্রুভড স্কিল সেটের উপর, যে freelancing means you take and various projects from multiple clients. Each project brings something new to the table and provides an opportunity to expand your skill set. You likely find yourself learning new things. যেখানে আসলে বলছে যে আমি freelancing করার মাধ্যমে আমি নতুন নতুন স্কিলও শিখতে পারবো। সাপোজ একটা বায়ার আমার তিনটা কাজও দিতে পারে। সাপোজ আমি ওয়ার্ডপ্রেসের লাইনে এক্সপার্ট, কিন্তু বায়ার আমারে বললো যে দেখো তুমি যদি ওয়ার্ডপ্রেসের কাজটা করে দাও ঠিক আছে, তুমি যদি আমাকে একটু সোশ্যাল মিডিয়া মার্কেটিংটাও করে দাও এটাও ভালো হয়, খারাপ হয় না। তো তখন আমি কি করবো, তার ওয়ার্ডপ্রেসের প্রজেক্টটা শেষ করতে করতে আমি আবার গুগলে সার্চ করে বা কোনো কোর্স করে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কাজটাও শিখে ফেললাম। তো কি হলো যে একটা প্রজেক্টের মধ্যে আমি দুইটা জিনিস শিখতে পারলাম। সো এখানে এটা দ্বারা বোঝাইলো যে এটা একটা আরেকটা বেনিফিটস যে আমরা বিভিন্ন স্কিল শিখতে পারবো। এর মধ্যে একটা জিনিস আলোচনা করছে এখানে যে ability to test a start up or small business concept. হ্যাঁ, এটা আমি দেখছি অবশ্যই, এটা আমি আমাদের অনেক freelancing ভাইদেরকেই দেখছি, পরিচিতদের মধ্যেই দেখছি যে freelancing করতে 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 তারা একসময় একটা বিজনেসের দিকে ঝুঁকে যায়, লাইক ই-কমার্স বিজনেস হোক বা কোনো প্রোডাক্ট সেলিং বিজনেস হোক বা বাইরে এক্সপোর্টের বিজনেস হোক। আমি দেখছি যে 2-4 বছর freelancing করে একটা হ্যান্ডসাম একটা ম্যানি অ্যামাউন্টের টাকা তার হাতে এসে পড়ছে, এখন সে একটা ই-কমার্স স্টোর দিয়ে দেয়। আমি এরকম অনেক দেখছি। বা বাইরে তো সেই বাইরে যে ক্লায়েন্টগুলো আছে যার মাধ্যমে সে বাইরে থেকে বাংলাদেশে কাজ আনতো, তো তাদেরকে আবার বিভিন্ন প্রোডাক্ট এক্সপোর্ট করা শুরু করছে। সো আসলে ফ্রিল্যান্সারদের বেনিফিটস তো বলে কয়ে শেষ করা যাবে না। বাকি যদি আমার ওই পরিমাণ দক্ষতার স্কিল থাকে তো নর্মালি আমি কাজ করতে পারবো, প্লাস এই বেনিফিটসগুলো আমি পাবো। সো আজকে এতটুকুই। Thank you for watching my video, stay tuned.